সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকেই স্বাগতম জানাই। আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভোকেশনালের পদার্থের কঠিন অবস্থার অধ্যায় থেকে ল্যটিস শক্তি এবং সেই সঙ্গে কিছু বিশেষ ডিফেক্টস এবং ল্যাটিস কি সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। এইরকম নিত্য নতুন আলোচনা পর্ব এবং বিভিন্ন নোটিফিকেশান তোমাদের সামনে সময়ের অন্তর অন্তর উপস্থাপন করব, সেই জন্য সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। কোনো মতামত থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। পূর্বের ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে অথবা আই বাটনের ক্লিক থেকে দেখে নেবে। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে, যদিও ভিডিওটি একটু লেন্দি হবে, কিন্তু প্রত্যেককেই বলবো জ্ঞান সম্পূর্ণ পাওয়ার জন্য অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তাহলে শুরু করা যাক মূল পর্ব, ল্যটিস শক্তি বা জালক শক্তি কি। ল্যটিস শক্তি বা জালক শক্তি কি না, ল্যাটিস গঠনের জন্য ল্যাটিস কি না, যে ক্রিস্টাল, ক্রিস্টালের মধ্যে যেসব আয়ন বা পরমাণুগুলো রয়েছে বা যেসব পরমাণু দ্বারা ক্রিস্টালগুলো তৈরি, তাদের দ্বিমাত্রিক অথবা ত্রিমাত্রিক অবস্থানগুলো সঠিকভাবে যে চিত্রের আকারে তুলে ধরা হয় তাকেই বলা হয় কিন্তু ল্যাটিস, বা সঠিকভাবে তাদের যে বিন্যাস সেই বিন্যাসকে আমরা বলবো ওই বিশেষ ক্রিস্টালের ল্যাটিস। এই ল্যটিস শক্তি কি না, ল্যটিস শক্তি হচ্ছে ওই ল্যাটিস তৈরি করতে বা কোনো বিশেষ বলতে পারি যে বিপরীত আধানযুক্ত ক্যাটায়ন এবং অ্যানায়ন থেকে এক গ্রাম ফর্মুলার যে কোনো আয়ন ওজন, এক গ্রাম ফর্মুলার যে কোনো ওজন বা যে পদার্থটি আমরা তৈরি করব সেই বিশেষ পদার্থটি পরিমাপ কেলাস গঠিত হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে বলা হয় ল্যটিস শক্তি। তাহলে ল্যটিস শক্তি বা জালক শক্তি কাকে বললাম না, বিপরীত আধানযুক্ত বিপরীত আধানযুক্ত ক্যাটায়ন ও অ্যানায়ন থেকে এক গ্রাম ফর্মুলা ওজন পরিমাণ কেলাস গঠিত হলে যে পরিমাণ শক্তি নির্গত হয়, যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে বলা হয় ওই বিশেষ পদার্থের, তাকে ল্যটিস শক্তি, ওই বিশেষ পদার্থের ল্যটিস শক্তি বলে। তাহলে কি বললাম না, বিপরীত আধানযুক্ত কোনো একটা যৌগ উৎপন্নের জন্য বিপরীত আধানযুক্ত যে ক্যাটায়ন অ্যানায়ন এরা পরস্পর যুক্ত হয়ে এক গ্রাম ফর্মুলার ওই যৌগ উৎপন্ন করতে যে পরিমাণ শক্তি বিকিরিত হয় বা যে পরিমাণ শক্তি নির্গত করে সেই বিশেষ পরিমাণ শক্তিকে বলা হয় ওই বিশেষ পদার্থের ল্যটিস শক্তি। ল্যটিস শক্তি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে এবং এই বিষয়গুলি কিন্তু পরীক্ষাতে শর্ট প্রশ্ন আকারে পড়ে। ল্যটিস শক্তিকে যদি আমরা ইউ অক্ষর দ্বারা ডিনোট করি বা ল্যটিস শক্তিকে যদি আমরা ইউ অক্ষর দ্বারা ডিনোট করি, এই ল্যটিস শক্তি কোনো বিশেষ যৌগের ইউ নির্ভর করে ওই বিশেষ যে আয়নগুলো রয়েছে, যে আয়নগুলো দ্বারা যুক্ত হয়ে ল্যাটিসটি উৎপন্ন করছে সেই আয়নগুলোর চার্জের গুণফল বাই ওই ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যেকার যে দূরত্ব তাকে দ্বারা ভাগ করলে যে অনুপাতটি হবে সেটিই হলো ল্যটিস শক্তির কোনো পদার্থের কার উপর নির্ভর করে সেটা নির্ভর করে। যদি পদার্থগুলোর চার্জের পরিমাণ বেশি হয় তাহলে ল্যটিস শক্তি নির্গমনের পরিমাণ বেশি হবে। আর তোমরা একটা খেয়াল রাখবে, যেসব পদার্থের ল্যটিস শক্তি বেশি বা যেসব পদার্থ তৈরি করতে বেশি পরিমাণ শক্তি নির্গত হয় সেই সব পদার্থগুলি উৎপন্ন পদার্থ কিন্তু বাস্তবে তারা কিন্তু সুস্থায়ী হয় বা স্থায়ী হয়। এরপরে চলে আসি ল্যাটিসে। ল্যটিস কি? ল্যটিস বললাম ওই যে ক্রিস্টাল বা কেলাসগুলির যে পরমাণু, সেই পরমাণুগুলোর গঠন একমাত্রিক অথবা দ্বিমাত্রিকভাবে পর্যায়ক্রমিকভাবে পরমাণুগুলোর অবস্থান যদি আমরা তুলে ধরাতে পারি বা অবস্থান নির্দেশ করে, সেই অবস্থানকে বলা হয় ল্যটিস। দ্বিমাত্রিক ল্যাটিসের উদাহরণ যেমন কিউপ্রিক অক্সাইড, এখানে একটা কপারের পরবর্তী অংশে একটা অক্সিজেন, তারপরে আবার একটি অক্সিজেন, এভাবে পরপর যুক্ত হয়ে তোমার দ্বিমাত্রিক ল্যটিস কপার অক্সাইডের স্থান দেখা হলো। ত্রিমাত্রিক ল্যটিস, ত্রিমাত্রিক অর্থাৎ থ্রি ডাইমেনশনাল, আমরা জানি সোডিয়াম ক্লোরাইড হলো খাদ্য লবণ, এই খাদ্য লবণের ল্যাটিসটি ত্রিমাত্রিক ল্যটিস। এই ত্রিমাত্রিক ল্যাটিসে কতগুলি সোডিয়াম পরমাণু রয়েছে তার কাউন্ট তোমাদেরকে করতে বলে এবং ক্লোরিন পরমাণু কতগুলো রয়েছে তার কাউন্টও করতে বলে। সে ব্যাপারে বিস্তারিত ভিডিও পূর্বের ভিডিওতে দেওয়া রয়েছে, যেখানে আয়নিক পদার্থের আলোচনা রয়েছে। সেই আয়নিক পদার্থের আলোচনাতে কিভাবে আমরা কোনো বিশেষ ল্যাটিসে কতগুলো পরমাণু আছে তার বিশেষ ক্রাইটেরিয়া এবং বিশেষ সূত্রকে কাজে লাগিয়ে আমরা এখানে সোডিয়াম প্লাস আয়নের সংখ্যাও পাবো চারটি এবং সিএল মাইনাস আয়নের সংখ্যাও পাবো চারটি। এরপরে আমরা দুটো ত্রুটি সম্পর্কে জানব ক্রিস্টালগুলিতে, যেগুলো হচ্ছে স্কটকি ত্রুটি ত্রুটি স্কটকি ত্রুটি বা স্কটকি ডিফেক্ট এবং অপরটি হলো ফ্র্যাঙ্কেল ত্রুটি বা ফ্র্যাঙ্কেল ডিফেক্ট। স্কটকি ত্রুটি কি না, স্কটকি ত্রুটি হলো কোনো কেলাসের মধ্যে যে বিপরীত আধানযুক্ত আয়নগুলো রয়েছে সেই আয়নগুলো সুষমভাবে বিন্যস্ত থাকার পর যদি কোনোভাবেই এই বিপরীত আধানযুক্ত আয়নের প্রত্যেকটি সমপরিমাণভাবে তাদের স্থান পরিবর্তন বা তাদের ওই কেলাসে যদি না আর খুঁজে পাওয়া যায়, সেই সমস্ত কেলাসের ক্ষেত্রে তাদের তড়িৎ নিরপেক্ষ হবে, কিন্তু তাদের মধ্যে যে যতগুলি ওখানে ক্যাটায়ন অ্যানায়ন থাকার কথা সেই পরিমাণ ক্যাটায়ন অ্যানায়নের সংখ্যা কিন্তু ওই কেলাসে থাকবে না। এই রকম বিশেষ ত্রুটিযুক্ত কেলাসকে বলা হয় স্কটকি ত্রুটিযুক্ত কেলাস। এই স্কটকি ত্রুটিযুক্ত কেলাসগুলি সাধারণত উচ্চ আয়নীয় যৌগের ক্ষেত্রে উচ্চ আয়নীয় যৌগের ক্ষেত্রে দেখা যায়, উচ্চ আয়নীয় যৌগের ক্ষেত্রে দেখা যায়। এবং এদের উদাহরণগুলো হলো sodium chloride, calcium chloride, potassium bromide, sodium chloride, calcium chloride. এগুলোর উদাহরণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Sodium chloride, calcium chloride, potassium bromide, caesium chloride, silver bromide, এই বিভিন্ন আয়নীয় যৌগগুলো যেগুলো তোমার স্কটকি ডিফেক্ট দেখাতে পারে। স্কটকি ডিফেক্ট দেখানোর কারণ যৌগগুলোর মধ্যে ক্যাটায়ন অ্যানায়নের আকারের তফাৎ দেখা যায়। এনএসিএল ক্রিস্টাল ল্যাটিসের অবস্থান থেকে স্কটকি ডিফেক্ট দেখানো হলো। এরপরে আমরা ফ্র্যাঙ্কেল ত্রুটির কথা জানবো। সাধারণত ক্রিস্টালগুলো বা ল্যাটিসগুলিতে কি থাকে না, একটি ধাতব আয়ন, তারপরে থাকে তোমার অধাতব আয়নগুলো থাকে, অ্যানায়নগুলি থাকে। এই যে অবস্থান বা সঠিকভাবে এদের যে আয়নিক ক্রিস্টালের মধ্যে ক্যাটায়ন এবং অ্যানায়নের সংখ্যা সমান থাকলে তখন সেটি তড়িৎ নিরপেক্ষ হয়। ফ্র্যাঙ্কেল ত্রুটিযুক্ত এই ক্রিস্টালের ক্ষেত্রে কি হবে না, ক্যাটায়নগুলি তার অবস্থান থেকে ওই ক্রিস্টালের ভেতরে কোথাও না কোথাও অবস্থান করবে। এর ফলে ক্রিস্টালে সমপরিমাণ ক্যাটায়ন এবং অ্যানায়নের পরিমাণ সমান হবে, ক্রিস্টালটি তোমার বাহ্যিক দিক থেকে নিউট্রাল হবে। এবং ফ্র্যাঙ্কেল ত্রুটিযুক্ত কি বললাম, ত্রুটিদের ক্ষেত্রে কেবলমাত্র ধনাত্মক বা ধাতব আয়নের কেবলমাত্র স্থান পরিবর্তন হয়। এবং এই ফ্র্যাঙ্কেল ত্রুটিযুক্ত যে যৌগগুলোর উদাহরণ হলো সেখানে তোমার silver bromide, A G C L, silver bromide এবং জেডএনএস জিঙ্ক সালফাইড, এই সমস্ত যৌগগুলোর ক্ষেত্রে ফ্র্যাঙ্কেল ত্রুটি দেখতে পাওয়া যায়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না।